কম দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী রুস্তমপুর বাজারের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে ৯ জুন, রোজ বুধবার, আর এই হাট বসে সপ্তাহে একদিন বুধবার শুধু। মোটামুটি ছাগলের আমদানি আছে, কিন্তু আসলে অনেক বৃষ্টির কারণে আসলে ছাগলের তেমন হাটের মধ্যে নাই, ছাগল আপনার ওই শেড ঘরের মধ্যে আছে। তো বিষয় হচ্ছে দুই একটা এর মধ্যে ছাগলের দাম জানাবো ইনশাল্লাহ। কিন্তু দুই সাইডে করে ব্যাপারে আসতেছে, বিষয় হচ্ছে যে হাজার পানি হলে ব্যবসা করতে হবে, তো বড় বিষয়। আঙ্কেল আপনার দাম যাচ্ছেন কত? এটা 14.5 দাম চাচ্ছে। বিষয় হচ্ছে যে ছাগলের আমদানি আছে, দেখেন রবিন ভাইরা কিন্তু আসলে শেড ঘরে বসে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আসসালামু ভাই, ভাই ভালো আছেন? ভাই পানির মধ্যে বেচা কেনা হচ্ছে ভাই?
হাট কেবল লাগলো, আসলাম বৃষ্টি
ও মানে হাট লাগছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে না? আচ্ছা, এই যে এই সাদা খাইয়ের দাম চাচ্ছেন কত ভাই? এটা 17.5 চা দাম না? বেচা কেনা সেক্ষেত্রে একটু কম তো আছেই, বেচা কেনা একটু কম আছে না? আচ্ছা, পানি ছুটলে হয়তো বেচা কেনা হবে নাকি আশা করা যায়?
কাস্টমার আসে বৃষ্টি ওরা করে দিলে এখন দেখা যায়
এমনকি বর্তমান ছাগল খাসির দাম বেশি না কম?
মিডিয়াম পর্যায়ে আছে,
এখন একটু বেশি বটে আছে না? আচ্ছা, জি জি জি, রবিন ভাই বলছিল বর্তমানে আসলে খাসির দাম একটু বেশি তুলনামূলক, সেক্ষেত্রে খাসি মাছ দেখা যাচ্ছে, দেখেন অনেকগুলো খাসি আছে।
ভালো জিনিসের দাম ভালোই আছে।
এগুলো তো খাসি বাচ্চা না আঙ্কেল?
না না, খাসি
খাসি বাচ্চা না, পাটির বাচ্চা? আচ্ছা, এটা পাটির বাচ্চা।
জি।
আচ্ছা, এটার দাম চা কত?
দাম চাওয়া হচ্ছে 9.5,
9.5 চা দাম, বেচা কেনা সেক্ষেত্রে
বেচা কিনা কম বেশি করে বেচছে।
কম বেশি করে বেচবেন না? আচ্ছা, আর এটা
এটা চাওয়া দাম হচ্ছে 11,000।
ওইটা পাটির বাচ্চা না খাসি বাচ্চা?
এটা পাটি।
ওইটাও পাটি।
জি
আচ্ছা, 11.5 চা দাম, বেচা কেনা সেক্ষেত্রে কম তো আছেই।
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পাটির বাচ্চা। হ্যাঁ,
খাবো মাল কেনা কোন লোক নাই।
বৃষ্টির মধ্যে হয়তো বা বেচা কেনা নাই, কিন্তু হয়তো বেচা কেনা হবে ইনশাল্লাহ। এ হচ্ছে বাজারের পরিস্থিতি। দর্শক বন্ধু, বিশেষ করে বর্তমান বাজার খুবই খারাপ, পানি হচ্ছে যেহেতু। আমি নিজে একটা ছাগল কিনতে চাইছিলাম, কিন্তু আসলে ছাগল কিনতে পারলাম না এই বৃষ্টির কারণে। একটা পাটা উঠছে দেখেন, দেশের পাঠা, কোনো হাই কোয়ালিটি মানে বড় পাঠা না। ভাই পাটার দাম যাচ্ছেন কত ভাই? হ্যাঁ ভাই বলেন বলেন বলেন, পাটার দাম যাচ্ছেন কত আঙ্কেল?
দাম চাচ্ছে 25,000।
25,000। আচ্ছা, পাটার দাম যাচ্ছে 25,000 অনলি। সব এই একটা ধাড়ি, ঠিক আছে, আপনি বরকির মালিক? হ্যাঁ, আচ্ছা, এই বরকির দাম যাচ্ছেন কত? 15.5। এই খাসির দাম যাচ্ছে 15.5। এর মধ্যে দাম না বলছে নাকি? কত? 13.5। এত বড় ধাড়ির দাম 13.5 বলে। তুমি কত হলে বেচা কেনা করবে? 15.5। আচ্ছা ঠিক আছে কাকা, এই দাড়ি 15.5 হলে বেচা কেনা করবে এটাই বলতেছে কাকা। সুন্দর সুন্দর আজকে অনেকগুলো খাসি নিয়েছে। বিষয় হচ্ছে যে বৃষ্টির মধ্যে বর্তমান বেচা কেনা নাই, মানুষজন সবাই এবার স্টকে আছে। আরো এর পাশে কিছু ছাগল আছে। গাড়ি খাসি না পাটিরি? এটা হচ্ছে খাসি। এটা দাম যাচ্ছেন কত এটা? হ্যাঁ, 20,000। আচ্ছা কাকা, এটা দাম যাচ্ছে 20,000 অনলি। এই ওই পাশে যাবো একটু, এ পাশেও মোটামুটি ছাগল আমদানি আছে। ভাই এগুলো ধাড়ি না এগুলো ইয়া খাসি? ধাড়িগুলোর দাম চাচ্ছেন কত ভাই? হ্যাঁ, 16,000। আচ্ছা বড় ভাই, এই ধাড়িগুলো 16,000 দাম যাচ্ছে। এই সাদা পাটের দাম যাচ্ছেন কত? 7,000, 8,000। আচ্ছা 8,000 দাম চাচ্ছে। এই ব্যাপারের দামটা বলছে? ব্যাপারের দামটা বলছে? বলছি ও 7,000 দাম বলছে ব্যাপারে না? আচ্ছা ঠিক আঙ্কেল। হ্যাঁ, পানির মধ্যে বেচা কেনা কম তো বর্তমান।
দামে বলার লোক নাই।
আচ্ছা এই সাদাগুলো কেমন কি দাম যাচ্ছেন সাদাটার?
সাদাটার দাম যাচ্ছে 6.5।
6,500। আচ্ছা বেচা কেনা সেক্ষেত্রে তো আবার কম আছে। আচ্ছা খাসি না পাটি এটা? মিয়া বরকি। আচ্ছা এটা আপনার কি ব্যবসা না বাড়ির? ব্যবসা ছাগল। আচ্ছা আঙ্কেল আছে ব্যবসা ছাগল। 6.5 দাম চাইছে, বেচা কেনা হয়তো বা একটু কম আছে এই বলতেছে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাটে কখন আছেন? কবলে আসছেন না? আচ্ছা এটা খাসি ছাগল না? এটা খাসি বাচ্চা। এটা ঘাসটা ধরছে তো, ঘাস খাওয়া ধরছে তো?
হ্যাঁ,
এ ফুটলে সাড়ে দেবার মারলে
আচ্ছা ঘাস খাওয়া ধরছে আঙ্কেল বলতেছে। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 12,000।
12,000।
বকরি কাছে
আচ্ছা এটা দাম চাচ্ছে 12,000। বেচা কিনা
10-এর উপরে।
10-এর উপরে না? আচ্ছা এই ছাগলটা যদি আমি নিই, এই ছাগলটা কেমন হবে? ভালোই হবে। ভালো হবে না? কেমন কেমন দাম টাম হতে পারে?
হ্যাঁ, এটা কি সাপ আছে? এটা কি সাপ আছে? সাপ নাই। আচ্ছা, ছাগলটা পছন্দ হয়েছে, দেখা যাক আচ্ছা নিতে পারি নাকি। পাটি ছাগল না? আচ্ছা, আঙ্কেল হচ্ছে দুইটা পাটি ছাগল। এই দুটার দাম চাচ্ছেন কত? 15.5। আচ্ছা, এই দুইটার দাম যাচ্ছে 15.5। দর্শক বন্ধু, পানি হচ্ছে দেখেন। তারপরে আমরা এর মধ্যে দুই সাইডে করে ছাগলের দাম দেখাইছি। মোটামুটি ছাগলের আমদানি ভালোই আছে, কিন্তু বিশেষ করে নেওয়ার লোক নাই আছে বর্তমানে এই পরিস্থিতি। এই পাশে একটা ধাড়ি ছাগল দেখা যাচ্ছে। এই ধাড়ি ছাগলের দাম চাচ্ছেন কত? এটা 7,000 8,000। আচ্ছা, এটা 7-8 দাম চাচ্ছে। কত বড় ধাড়ি দেখেন। পানির জন্য অথবা বৃষ্টির জন্য ছাগল দাম একেবারে কম। দর্শক, আমার 10 টাকা একটা খাসি নিয়েছে অনেকগুলোই। 10 টাকা সবগুলো দাতা না? এটি বাচ্চা না? আচ্ছা, এগুলো কেমন কি দাম চাচ্ছিস? এগুলো 26 করে দাম চাচ্ছিস? আচ্ছা, এগুলো 26 করে দাম চাচ্ছে। বেচা কেনা পরিস্থিতি কি অবস্থা? খুব ভালো না? আচ্ছা, বেচা কেনা মোটামুটি ভালোই, এটাই বলতেছি। মোটামুটি বৃষ্টি ভালো হচ্ছে, বৃষ্টির মধ্যে বেচা কেনা নাই, কিন্তু ছাগলের আমদানি আছে। ঠিক আছে আঙ্কেল, পানির মধ্যে কাঁঠালের পাতা বেচা কেনা হচ্ছে? এই কাঁঠালের পাতা প্রতি মুঠ কত টাকা করে বিক্রি করেন?
20 টাকা।
20 টাকা। আচ্ছা, এই হাটে কিন্তু কাঁঠালের পাতা বিক্রি হয় প্রতি কাঁঠালের মোট 20 টাকা। যাক, এ পাশে যাবো, কিছু ছাগলের দাম জানাবো, খাসি ছাগলের। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? বৃষ্টির মধ্যে বেচা কেনা কি অবস্থা?
খবর বাসা গেল
অবস্থা তো ভালো না?
খুব ভালো।
আচ্ছা, এটা খাসি বাচ্চা তো, দাম চাচ্ছেন কত?
12,000।
12,000 না?
হ্যাঁ,
আচ্ছা, খাসি বাচ্চা দাম যাচ্ছে 12,000। বেচা কেনা তো 8, 8.5,
সাড়ে আট তো জোরেই হবি।
জোরে হবে।
8.5 হলে বেচা কেনা করা যায়? আচ্ছা, দাদা বলছে 8.5 হলে বেচা কেনা করা যায়। আচ্ছা ঠিক আছে। হাটে একটা আলনা ছাগল উঠছে দেখেন। এই আলনা ছাগলের দাম চাচ্ছেন কত? 16,000। আচ্ছা, আলনা ছাগলের 16,000। ওটা খাসি না? এটা গোস্তের খাসি? আচ্ছা, গোস্তের খাসি গেলে এখন কি আকিতা হিসাবে বেচা কেনা হচ্ছে না? আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কত এটা?
এটি 22,000।
হ্যাঁ হ্যাঁ, 22,000। আচ্ছা দেখেন, এত বড় খাসি 22,000 দাম যাচ্ছে। খুব সস্তা ছাগল বর্তমান। আপনারা আসবেন, দেখবেন, এটা তারপর দেখাশোনা করে কিনবেন। এই তিনটা দামদার হচ্ছে, বা তিন দাম যাচ্ছে কত?
30,
আচ্ছা, এই তিনটা দামদার হচ্ছে বলে 36,000। ভাই, আপনার কত হলে বেচে কেনা করতে পারবেন এই তিনটা?
40 পারে।
40 হলে বেচবেন না? আচ্ছা, দুইটা খাসির বাচ্চা সহ মা সহ দুইটা 40 হলে বেচে কেনা করতে পারবে আঙ্কেল, এটা বলতেছে।
একটা সেই মাল আছে এখানে, ভিডিও
ভাই ভাই ভাই,
রূপ দেখেন মালিককে দেখেন, রূপ দেখেন,
আচ্ছা সেই চেহারা তো ভাই।
সেই মানে সেই ব্যাপার।
এটা খাসি না পাটি ছাগল না?
এ পাটি। হ্যাঁ ভাই, দাম চাচ্ছি ভাই 12.5,
দাম চাচ্ছেন কত ভাই? পানির মধ্যেও দাম তো বেশি চাচ্ছেন।
আর বেশি দিব এখন বৃষ্টি লাগা দিন 10,000 হলে বেশি দিব।
এই পাটির পাশে 10,000 টাকা দাম।
ভাই ভালো দরজে, জাত দর ভালো, দেখেন
আচ্ছা তোতাপুরি জ্বর এটা বলতেছে, 10,000 টাকা হলে বেচা কেনা করবেন।
তোতাপুরি জ্বর।
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, 01734286224।
আচ্ছা আপনার ফোন নাম্বার দেন। আচ্ছা এই বাচ্চারা যদি নিতে চান কেউ কোনো দর্শক, তাহলে যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর খামার উপযোগী একটা মানে পাটির বাচ্চা। আচ্ছা ঠিক আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
না না ছাগল আজ করা নিয়েছেন?
ছাগলের এখন তিনটি আছে।
আচ্ছা এটা খাসি না পাটি? এটি এটা খাসি, এটা খাসি না?
খাসি খাসি, এটি খাসি।
আচ্ছা এই খাসির দাম চাচ্ছেন কত এগুলির?
এটা দাম চাচ্ছি 11.5, এটা 12.5 দাম চাচ্ছি।
এর মধ্যে তো বেচা কেনা হচ্ছে। আচ্ছা এর মধ্যে বেচা কেনা হচ্ছে টুকটাক।
কম বাড়া হবে।
এই পাটি বাচ্চা দাম চাচ্ছেন কত?
দাম 4,000 চাইছি, 3500 হলে বেচা।
ও সারার দাম চাচ্ছেন 35 হলে বেচা কেনা করবেন। আচ্ছা ঠিক আছে, এই কাকার সাথে কথা বলবো।
হ্যাঁ, আমার সময়
কাকা এটা খাসি না পাটি? পাটি না, ধাড়ি ছাগল। আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
তার দাম বলে 14,500।
14,500। বেচা কেনা 8, 7.5,
11.5 মোটামুটি।
11.5, 9.5 বলে দাম দর হচ্ছে।
না না,
10। আচ্ছা 10.5 দাম দর হচ্ছে। দাম দর হচ্ছে তো না ফাঁকিবাজি?
না না না,
দাম দর হচ্ছে। আচ্ছা গাব আছে এটা, এটা বলতেছে। আপনার 10.5 বলছেন? আচ্ছা আঙ্কেল 10.5 বলছে। ও গাব আছে, কদিন গাব আছে? 3 মাস। 3 মাসের গাব আছে, এই জন্য দাম একটু বেশি। আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। আমার একটা পাটি ছাগল পছন্দ হয়েছে, যেহেতু আমি একটা পাটি ছাগল নিব। আচ্ছা এই ছাগলটা আমি নিলে কত টাকা দাম পড়বে? এটা 9,000। আমি নিলে বেচা কিনা 500 কম, 8.5 দাম যাচ্ছে। দেখেন একটা পাটির বাচ্চা, আমি তো মাথায় নষ্ট বৃষ্টির মধ্যেও। ছাগলটা মোটামুটি পছন্দ আমার। এই ছাগলটা মানে আমাকে বারবার নিয়ে কথা বলতেছে, হ্যাঁ, কিন্তু সে তুতাবাড়ি ছাগল, কিন্তু আসলে এত টাকা বাজেট আমার নাই। হ্যাঁ ছাগলটা মোটামুটি ভালো।
বাজারে 10টা আরো ছাগল আছে মোটামুটি। এ হচ্ছে বাজারের পরিস্থিতি। হাড়ি ছাগল উঠছে বড় বড়। এই দুটার দাম চাচ্ছেন কত? এই দুইটার দাম চাওয়া হচ্ছে 45,000। বাইরে ওখানে বেচা কেনা হচ্ছে, দাম দর হচ্ছে খাসিটার। ভাই আপনার কত বলে দিচ্ছেন? ভাই কত বলে দিচ্ছেন? 15.5। বাচ্চারা 15.5 হিসাবে ঠিকই আছে মোটামুটি আমার কাছে মনে হচ্ছে। এতক্ষণ যারা আমাদের এই পানির মধ্যেও ভিডিও দেখছেন, দেখ ভিডিওটা তেমন ভালো হয় না অন্ধকারের ভিতরে। তো যদি আমাদের চ্যানেলে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে করে থাকবেন। আর এই হাট বয় মূলত সপ্তাহে একদিন, শুধু বুধবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।